কি কনস্টিটিউশন মেয়ে আমাদের সংবিধানের ২৬ ধারায় যে কোনো ধর্মের তার নিজস্ব ধর্ম পালনের স্বাধীনতা এবং সেই উদ্দেশ্যে সম্পত্তি অর্জন ও রক্ষণাবেক্ষণের অধিকার দেয়া হয়েছে আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন এটা কি আপনার এক্তিয়ারের মধ্যে পড়ে পড়ে না গায়ের জোর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আপনি হোয়াই হারিড আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না বেঙ্গল ইজ দ্য বর্ডার অফ বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন চুক্তি করুন দেশের ভালো হলে খুশি হব কিন্তু আপনার প্ল্যানটা কি আপনাদের প্ল্যানিংটা কি কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম হোম মিনিস্ট্রি সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয় তাকে আমি দোষ দিচ্ছি না দে বাংলাদেশ হাত হয় अगर हाथ है इसको तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है क्यों बी एस एफ संभालते हैं हम नहीं संभालते हैं ये अधिकार हमारे पास नहीं है स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है तो आपने क्यों अलाव किया क्यों अलाउ किया क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया कोई आपको देना पड़ेगा आप चाहते हैं पोलराइजेशन करने के लिए हिंदू और मुस्लिम में भगा करने के लिए आप चाहते हैं क्या आपका जुमला सरकार खाली कहे हम हिंदू का है हिंदू का है और कोई धर्म का नहीं है आप सिख का बारे में कहो सिख आपको छोड़ेगा सीरियल कास्ट का बारे में कहो सी कास्ट आपको छोड़ेगा टाइबल का बारे में कहो ट्राइबेल आपको छोड़ेगा आप भाग करना नहीं जुड़ना करो जोड़ो जोड़ो भाग मत करो हिंदुस्तान को जोड़ो हिंदुस्तान को एकता नहीं रहेगा तो देश टुकड़ा हो जाएगा यह बात आपको क्या ध्यान में नहीं रहता जाते हैं तो हमारा खिलाफ में क्या क्या मेरे को टाइटल भी बदल देता है बीजेपी बहुत रुपया है पूरा हिंदुस्तान में जितना नेटवर्क है सब बंगाल मक्का खिलाफ में लिखता है जितना भी आईटी सेक्टर है उसका अमित उस शाह का कंपनी ज्यादा है ए, आप लोगों को ध्यान होना चाहिए उसका इसका साथ बराबर কবি নাম মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই কিচ্ছু করার নেই এতনা জলদিবাজি আপনার কেউ হ্যাঁ প্রাইম মিনিস্টার কবি নাই মোদিজি চালা জানে কাবা বাদ আপ কে করেন আপনাকে তো হামাগুড়ি দিতে হবে সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি মোদিজিকে আমি রিকোয়েস্ট করবো দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন অ্যান্ড মুর্শিদাবাদ জেলা হলেও সিটটা কিন্তু মালদার মধ্যে পড়ে এবং ইটস এ প্রি প্ল্যান্ড কমিউনাল রাইটস সো কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশান পাচ্ছি আর মুসলিম ভাই বোনদের কাছে আমি একটা কথা বলবো শুধু এটা আপনাদের অধিকার করে কেড়েছে তা নয় এই আইনটি মনে রাখবেন এই আইন সংবিধানের আমাদের আর্টিকেল ফোরটিন আছে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল রাইট আছে রাইট টু ওয়ার্ক রাইট টু প্রপার্টি রাইট টু লিভ সেই আর্টিকেলটাকেও উলঙ্ঘন করেছেন তাছাড়াও রাজ্য তালিকায় অ্যাজ পার কনস্টিটিউশন এইটিন অ্যান্ড থার্টি ফাইভ নাম্বার এইটিন অ্যান্ড থার্টি ফাইভ দিস ইজ দ্য স্টেট গভর্নমেন্ট রাইটস দ্য ল্যান্ড সেই ল্যান্ড রিলেটেড ইস্যুকেও যেটা রাজ্য বিধানসভার একটিয়ার ভুক্ত সেটাকেও কেড়ে নিয়েছেন ফান্ডামেন্টাল রাইটটাকে কেড়ে নিয়েছেন সুতরাং এই আইন ফেডারেল অ্যান্টি ফেডারেল স্ট্রাকচার এটা মাথায় রাখতে হবে এবং আপনাদের থ্রুতে আমি ইন্ডিয়া টিমকে অ্যাপিল করবো লেটাস্ট ইউনাইটেড লেটাস ফাইট টুগেদার বোল্ডলি দিস ইজ নট এ ইন্ডিভিজুয়াল ম্যাটার ইট উইল এফেক্ট ইচ অ্যান্ড এভরিবডি আজকে আপনাদের বিরুদ্ধে করছে কালকে আরেকজনের বিরুদ্ধে করবে এরপর বলছি ইউনিফর্ম সিভিল কোড খ্রিস্টানরা মেনে নেবে আপনার কথা মুসলিমদের নয় আপনি বিরোধী বুঝতে পারলাম তো বন্ধু সৌদি আরবে গেলে কার সাথে দেখা করেন মুসলিমদের দেশে দেখা করেন না দুবাই গেলে কার আতীতে তা গ্রহণ করেন আপ আগর দুবাই যাতে হোক গদি মিডিয়াকে নিয়ে ককায় হোক आप अगर दुबई जाते हो तो किसको हॉस्पिटलिटी लेते हैं आप अगर यूए जाते हो तो किसका हॉस्पिटलिटी लेते हैं आप अगर सऊदी अरब में जाते हैं तो किसका साथ गोला मिलाते हैं खुद देश में एक बात और बाहर में और एक बात दूसरा चला कि नहीं चलेगा डबल इंजन गवर्नमेंट डबल इंजन सरकार आपको तो सलाम होना चाहिए आप क्या कुछ बोलते हैं और क्या नहीं करते चुनाव को टाइम में बोलते हम सबका साथ सबका विकास चाहते हैं और चुनाव चलने का बाद आपको नेता लोग कहते हैं हम सबका साथ नहीं रहेगा हम जो हमको वोट देगा हम उसका साथ रहेगा क्या चलाकी है এই কে ভোটার লিস্টে শুরু করে আমার কথাগুলো আমায় বলতে দিন আমার কথাগুলো আমায় বলতে দিন আপনাদের আমি আবার বলি ইন্টেনশন আমার নামে জিন্দাবাদ দিয়ে দরকার নেই ভারতীয় সংবিধানের নামে জিন্দাবাদ দিন আম্বেদকার জিন্দাবাদ বলুন মৌলানা আবুল কালাম আজাদ জিন্দাবাদ বলুন যারা গান্ধীজি জিন্দাবাদ বলুন সুভাষবাদ গান্ধীবাদ মৌলানাবাদ বাদ জিন্দাবাদ বলুন স্বামীজিকে শ্রদ্ধা করুন রামকৃষ্ণকে করুন যারা